Netanyahu র হত্যার হুমকি, আয়াতুল্লাহ আলী খামেনি এখন কি করবেন? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার বিষয়টি পুনরায় বিবেচনা করার ইঙ্গিত দিয়েছেন। Netanyahu বলেন, আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলে সংঘাতের শেষ হবে এবং পারমাণবিক যুদ্ধ এড়ানো যাবে। কয়েকদিন আগে ইরানে গুপ্ত হামলা চালিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই পরিকল্পনাকে আটকে দেন। রোববার দুজন মার্কিন কর্মকর্তার বরাতে বার্তা সংস্থা রয়টার্স এ খবর প্রকাশ করেছিল। গত শুক্রবার ভোররাতে ইরানে হামলা চালিয়ে দেশটির সেনাপ্রধান আভিজাত ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের প্রধানসহ অন্তত বিশ জন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। সেদিন হামলায় খামেনির একজন উপদেষ্টাও নিহত হন। ইরানও ইসরায়েলের প্রতিশোধকমূলক হামলা চালায়। এ নিয়ে দুই পক্ষের মধ্যেও থেমে থেমে চলছে পাল্টাপাল্টি হামলা। এমন পরিস্থিতিতে ইরানের দীর্ঘদিনের শাসক আয়াতুল্লাহ আলী খামেনি এখন কোথায় অবস্থান করছেন এবং তিনি কি করবেন তা নিয়ে অনেকের মনে প্রশ্ন জেগেছে। এ বিষয়ে বিবিসি নিউজ আওয়ারের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের সাবেক সহকারী পররাষ্ট্রমন্ত্রী জেসি ফ্রেডম্যান। তিনি বলেন, আমার মনে হয় রাজত্ব রক্ষা করাই তার প্রথম লক্ষ্য। তাই রাজত্ব টিকিয়ে রাখতে যদি তাকে কিছু ছাড়ও দিতে হয়, যেমন তাদের তিনি শয়তান বলে বর্ণনা করে সেই যুক্তরাষ্ট্রের সঙ্গেও যদি আলোচনায় বসতে হয়, তিনি তা করতে প্রস্তুত থাকবেন বলে আমার মনে হয়। তবে খামেনি তার বর্তমান অবস্থানে অবিচল থাকতে পারেন বললেন ফ্রেডম্যান। তিনি বলেন, এই যুদ্ধ ইরানকে পারমাণবিক বোমা অর্জনের প্রচেষ্টা আরও জোরালো করতে উদ্বুদ্ধ করতে পারে। এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে Netanyahu দাবি করেন, ইরান দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্য জুড়ে সন্ত্রাস ছড়াচ্ছে। ইরান চিরস্থায়ী যুদ্ধ চায় ও ইসরায়েলকে পারমাণবিক যুদ্ধের কিনারায় নিয়ে এসেছে। ইসরায়েল এই আগ্রাসন ঠেকাচ্ছে এবং এটা ঠেকাতে হলে অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াতেই হবে।